দফা এক দাবি এক, কসাই মামুনের পদত্যাগ।
দফা এক দাবি এক, দুর্নীতির কালো হাত। মামুনের দুই গালে মারো তালে তালে।
তাদের উপর উনি বিভিন্নভাবে অত্যাচার করে, সবাইকে কোণঠাসা করে রাখে। অনেক অনেক নার্স আছে যারা আমরা তাদের এক্স, এখানের এক্স নার্স, তাদের সাথে আমরা কথা বলছি, তারা বলছে যে আমরা ইনার ইনার অত্যাচারে মানে ডিরেক্টলি বলতে সাহস পায় নাই তারা। আমরা প্রথম হসপিটালে আসছিলাম, হসপিটালে কোনো অনিয়ম হচ্ছে নাকি, পরিষ্কার পরিচ্ছন্ন আছে নাকি এটা দেখার জন্য। তো আমরা এখানে এসে অনেক কিছু খোঁজ পাইছি, যেমন একজন রুগীর প্রত্যেক দিনের বাজেট হচ্ছে একশো পঁচাত্তর টাকা, সেইখানে উনি পঁয়ষট্টি টাকার মধ্যে একজন রুগী সারাদিনের খাবার দিয়ে দেয়। এর জন্য আমরা প্রথম পদক্ষেপ নিচ্ছি, তাকে ওই খাবার এনে খাওয়াই দেখছি যে এইটা মান ওনার উনি ওনারাই আমরা খাওয়াইছি, যে উনি ওনাকে বলছে এটা কি খাওয়ার উপযুক্ত উপযুক্ত উনি বলছে যে না। আর পরবর্তী আমরা যখন বাইরে ওনার সম্বন্ধে খোঁজ খবর নিতে শুরু করলাম, তখন দেখলাম উনি ওনার এই হসপিটাল থেকে ওনার রাজনৈতিক যে প্রভাব আছে, রাজনৈতিক প্রভাব খাটাইয়া উনি এই হসপিটালে কোনো ওনার থেকে সিনিয়র ডাক্তার আসতে দেয় না। ইনার যে স্টাফ আছে আমাদের এখানে ইউনিয়ন পর্যায়ে প্রতিবন্ধীদের যে কাজটা হয়, এই কাজটা ডাক্তার মামুনের সিগনেচারের ভিত্তিতেই হয়। উনি রিপোর্ট দেয় যে হ্যাঁ ইনি প্রতিবন্ধী, উনি একটা সিগনেচার দেয়, সেই সিগনেচারের পরবর্তীতে কাজটা হয়। উনি এমন এমন রিপোর্ট আমরা পাইছি, চল্লিশটা কার্ডের জন্য এক লক্ষ টাকা দাবি করছে, বিশ হাজার টাকা দিচ্ছে, তাতে সে কাজ করে দেয় নাই।
বিভিন্ন মেয়ের সাথে শারীরিক সম্পর্ক আছে এবং এগুলোর প্রমাণ যথেষ্ট প্রমাণ আমাদের কাছে আছে। সে টাকা মারে, সে সরকারি খাতের থেকে টাকা নিয়ে ঢাকা আটতলা বিল্ডিং করছে সে, এবং নার্সদের হুমকিও দিচ্ছে যে আমার হাত অনেক লম্বা, আমি দেখে নেবো। ছোট যারা প্রতিবন্ধী না তাদের প্রতিবন্ধী সার্টিফিকেট দিয়ে টাকা নিছে, ইভেন যারা প্রতিবন্ধী তাদের দেয় নাই। আমরা যখন তারা এসে প্রশ্ন করছে উত্তর দিতে পারে নাই।
তার বিরুদ্ধে অভিযোগের কোনো শেষ নেই। আমরা কিছু কিছু কয়েকটা অভিযোগ আমরা একদম নির্দিষ্ট করে আপনাদেরকে জানাচ্ছি। এছাড়াও অনেক অভিযোগ আছে তার বিরুদ্ধে, সেগুলো আমরা এখনো কালেক্ট করতে পারিনি। তবে যতগুলো অভিযোগ তার বিরুদ্ধে এই মুহূর্তে নির্দিষ্ট রয়েছে সেগুলো আপনাদের সামনে আমি উল্লেখ করছি। প্রথমত, যোগদানের পর থেকেই অফিস চলাকালীন সময় অফিসে বসে তিনি অর্থ নিয়ে রোগী দেখেন এবং অসহায় প্রতিবন্ধীদের নিকট থেকে দালালের মাধ্যমে অর্থ নিয়ে ফর্মে স্বাক্ষর দেন। অর্থ দিতে যদি কেউ অপারগতা প্রকাশ করে তাহলে তিনি তাকে ধমক দিয়ে বা তাকে তার সাথে খারাপ ব্যবহার করে অফিস থেকে বের করে দেন। দ্বিতীয়ত, কর্মচারীদের সাথে তিনি অকথ্য অশ্রাব্য ভাষায় কথা বলেন এবং কক্ষ থেকে লাথি মেরে বের করে দেওয়ার হুমকি দেন এবং মানসিকভাবে অশান্তি অশান্তি সৃষ্টি করেন তাদের ভিতরে।
হাসপাতালের ভিতরে নারিকেল সহ যত ধরনের ফলজ এবং পুকুরের মাছ বিক্রি করেও তিনি সেই টাকা সেখানে কোনো রাষ্ট্রীয় কোষাগারে তিনি জমা দেন না, সরকারি কোষাগারে জমা দেন না, সেই টাকা তিনি নিজেই আত্মসাৎ করেন। ফিল্ড ভিজিট না করে প্রতি মাসে ভ্রমণ ভাতা বিল বাবদ প্রচুর অর্থ হাতিয়ে নেন। অফিসিয়াল গাড়ি তিনি পারিবারিক কাজে ব্যবহার করেন। এক্স রে মেশিন থেকে আয়ের অর্থ তিনি কোষাগারে জমা না দিয়ে সমুদায় নিজেই আত্মসাৎ করেন। তিনি এক্সট্রা টাকা নেয় এবং যে টাকা প্রাপ্ত হয় তার আংশিক জমা দিয়ে বাকিটা তিনি আত্মসাৎ করেন। ভিশন সেন্টারে নেট সংযোগ বাবদ পঁয়তাল্লিশ হাজার টাকা সরকারি বরাদ্দ আসলে কোন কাজে ব্যবহার করা হয় তিনি তার কোনো জবাব দিতে পারেননি। পুষ্টি সপ্তাহ পালনের জন্য সরকারিভাবে এক লক্ষ আঠাশ হাজার টাকা বরাদ্দ থাকে, সেই টাকাও কোন কাজে তিনি ব্যয় করেছেন তিনি সে জবাব দিতে পারেননি আমাদের কাছে। স্থানীয় প্রভাব দেখিয়ে তিনি অনেক কর্মচারীকে অনিচ্ছা সত্ত্বেও অনেক বিধি বহির্ভূত কাজ করতে বাধ্য করাচ্ছেন। এখানে এই হসপিটালে নার্সদের কোনো বাথরুম নেই। নার্সদের একটি বাথরুম ছিল তাদের অফিস রুমের পাশে, সেটি গত দুই বছরের বেশি সময় ধরেও বন্ধ। তাদের কোনো রেস্ট রুম নাই, তারা তাদের নিজেদের অফিসে রাতে যখন ডিউটি পালন করে সেখানে রেস্ট নেয়, এমনকি সেখানে সিসিটিভি ক্যামেরাও আছে। ছুটি নিতে গেলে তাদেরকে টাকা দিতে হয়, স্থায়ীকরণের জন্য টাকা দিতে হয়। নার্সদের সাথে তিনি দুর্ব্যবহার করেন। প্রত্যেক নার্সের তিন বছর পর পর পনেরো দিনের একটা ছুটি থাকে, সেই ছুটি তিনি দেন না। ওয়ার্ড বয়রা ঠিকমতো ডিউটি করে না, রাতেও যারা ডিউটিতে থাকে তারা ঠিকমতো ডিউটি পালন করে না, ক্লিনাররা ঠিকমতো কাজ করে না। এখানে নার্সদের তিনি ব্যক্তিগত কাজে ব্যবহার করেন। একটা উদাহরণস্বরূপ দেই, তিনি গত করোনাকালীন সময়ে একজন দলীয় সভাপতিকে টিকা দানের জন্য একজন নার্সকে তার বাড়িতে পাঠান, যেটা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত। এখানে এক্স রে করার কোনো সুযোগ নেই, এক্স রে করা হয় না বহুত দীর্ঘদিন ধরে। ঠিক মতো খাবার দেওয়া হয় না এবং যে খাবার দেওয়া হয় সেই খাবার আসলে খাওয়ার অযোগ্য। অধিকাংশ রোগী একবেলা সেখান থেকে খাবার নিয়ে তারপর বাইরে থেকে খাবার এনে খাওয়া লাগে এবং সেখানে যে যন্ত্রাংশ এবং বেড রয়েছে সেগুলো মেরামত করা হয় না ঠিক মতো। যেসব টেস্ট করা হয় তার কোনো বিল বোর্ড সামনে দেওয়া নেই। বাইরে থেকে দালাল এসে বিভিন্ন টেস্টের জন্য রোগীদের নিয়ে যায়। হসপিটালে খাবার পানির সুপ্রিয় কোনো ব্যবস্থা নেই। সেন্টার অক্সিজেন থেকে কোনো রোগী সেবা পায় না। কোনো টেস্ট বা কোনো সেবার কোনো রিসিপ্ট দেওয়া হয় না, যেমন আল্ট্রাসাউন্ড, ইসিজি ইত্যাদি। করোনাকালীন সময় সকল বাজেট প্রযোজনা সে নিজে ভোগ দখল করেছে। হাসপাতালের ভেতরে একটি কোচিং সেন্টার তিনি ভাড়া দিয়ে সেখান থেকে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা হাতিয়ে নেন। সে যে সকল কার্যক্রম করে সেখানে সবই নিয়ম বহির্ভূত এবং তার কাছে আমরা যেগুলো জবাব দিতে চাইলে সে প্রপারলি কোনো অ্যান্সারই দিতে পারে না এগুলোর। তাই আমরা তার পদত্যাগ দাবি করছি।